Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। এক ভক্ত মায়ের সঙ্গে বেদান্তের কথা আলোচনা করছিলেন। ভক্তটি বললেন, নামরূপ ছাড়া আর কিছুই নেই। ভক্তটির মনের ভাব এই ছিল যে ঠাকুর মা এসবও মিথ্যা। মা তার মনের ভাব বুঝতে পেরে বললেন, নরেন বলেছিল, মা, যে জ্ঞানী গুরু পাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরু পাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? তারপর মা ভক্তটিকে বললেন, তুমি জ্ঞান চচ্চড়ি ছেড়ে দাও, তাকে কে জানতে পেরেছে? শুক, ব্যাস, শিব, হত্য, দেও পিমড়ে। ভক্তটি তখন বললেন, না, জানবার ইচ্ছা আছে কিছু কিছু, বুঝতেও পারি, কি করে বিচার বন্ধ হবে? মা তখন বললেন, ঠিক ঠিক পূর্ণজ্ঞান না হলে বিচার যায় না। আমরা জানতে পারলাম এখানে যে আমাদের পূর্ণ জ্ঞানের অভাবেই আমাদের যত ঠিক বেঠিক বিচার আসে। সঠিক জ্ঞান না হলে আমরা অজ্ঞান থাকি এবং ঈশ্বরকে ও তার অবতারত্বকে মিথ্যা বলে মনে হয়। মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা যেন আমাদের সঠিক জ্ঞান প্রদান করেন, যাতে আমরা মাকে সঠিকভাবে চিনতে পারি। মা যদি কৃপা না করে, আমাদের না ধরা দেন, তো আমরা কোনো দিনই মাকে চিনতে পারব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন।